মস্ত হ্যাঁ মস্ত।
সিরিয়াল সিরিয়াল হয়ে গেছে। মস্তে মস্তে করছে খালি।
টাকা বাজে। আমার ওটা ভালো লাগে না, আমার এখানটা একটু টান লাগছে, বিরক্ত লাগে। আরে পুরো ড্যাব ড্যাব করতে কি
না,
না, কিন্তু আমার উৎপন্ন
হ্যাঁ, জানো তো ওই বন্ধুরা কোথায় গেল?
এই পাটাটাই না যতবার লেগেছে আমার।
মা আমার হয়নি তো?
না না,
ও তোমার মুখে রসুন সব নখ বেরিয়ে
তোমার দুধ নেই, কম ছিল তো তুই বললে হয়ে যাবে। হ্যাঁ, চাটা তুমি এইটুকুনি দুধ।
ওই কথা।
তো শুভ সকাল বন্ধুরা। তো এই দেখো সকালবেলা সব কাজটা সেরে চা খাবো বলে চা করতে বসে গেছি। তো চা ফুটছে, একটু পর ছেঁকে আমরা সবাই চা খাবো। তারপর যাবো একটু জাল ফেলতে, মাছ ধরার জন্যে একটু জাল ফেলতে যাবো। আমি না, তোমাদের দাদাভাই জাল ফেলবে, আমি মাছ ঘুরাবো, ওগুলি ব্যাগে ঢুকাবো। তবে যাই বলো, আমার তো সম্রাট চাটাই ভালো লাগে। এই জন্য কালার টালার সব দিক দিয়ে আলাদা। মায়েরা কি বলে, কি বড় দোকান থেকে বড় দামি দামি চা।
তো আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা কি করছো? সবাইকে আবার একবার জানাই শুভ সকাল। তোমরা কি করছো? তো চা সকালবেলা চা দিয়ে শুরু। তো তোমরা চা খেয়েছো নাকি অবশ্যই কমেন্টে জানাও। আর খুশি মনে ভালোবেসে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও লাইভটাকে। বাবু রে, সেই গাঁতা গাড়িটা নিয়ে আয় না, ফু মারতেছিস বলি ফু মেরে দিচ্ছি। যা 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 যা, চাটা ছাঁক বলে যা। বেশি হয়ে যায় কি করে বিয়ে পাই। আসল কথা কি বলতো, এর মাপে দিয়ে দিই তো ওই জন্য মনে হয় ছোট ছোট ওই দুটো কাপ। তো আমাদের দেখো চা রেডি, বিস্কুট নাই। কটা নেবি?
একটা
একটা লোক বিস্কুট খায় না বল বাবু, একটা বিস্কুট খেলে হয়? তিনটে বিস্কুট খা। তোমাকে কটা দেবো? বৃষ্টি হুম সাত, সাতটা তো ভালোভাবেই দিয়ে দিতে পারবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
সাত খন্ড দিয়ে দাও। সাতটা
সাতটা, আরো বেশি আছে। যদি বলিস আমি আরো বেশি দিয়ে দিতে পারি।
কমপ্লিট।
হয় না সারা
চলে চলে।
না না।
হাতে নিয়ে দেখো চাটা ধরে তো
উপরে চাপিয়ে দিয়েছি।
ও বাবা,
কাপা বাস
তো চলে এসো সব দেখাতে। এর মধ্যে আমি কি বিস্কুট খাবো?
হুম,
একটা ওর পছন্দের বিস্কুট, একটা
না একটা নয়, এটা
আমার ওকে ভালো লাগে না। এটা তো ঠিক আছে না, এটার ওইটা একই না কিছু কে জানে,
এইটা আর ওইটা
একই।
সবই আছে
আমি এনেছিলাম একবারে এরকম করে কাটা, সেগুলো
এগুলো খেতে ভালো লাগে বাবু।
ভাই, যেগুলো নিয়ে যায় আমি
আমার এই গুঁড়োগুলো খেয়ে শেষ করবো। তোর ভাই এই বিস্কুট এনে, এটাই তো না, এটা ওরই ভাঙা।
এই বাং।
বিশ টিকে মনে দিয়েছি দেখ তোর ভাই।
কোথা
হুম
এটা
আমি যেটা এনেছিলাম এমনই, বাবারটা দেখো অত বড়,
হ্যাঁ সত্যি তো, এটা আলাদা ছিল। এর এর ফাঁকটা দেখেছো,
হুম,
অত লঙ্কা।
পড়ে গেল রে। আর দেখছি
হুম, মিল গিয়া। টান টান,
হ্যাঁ
এই তো আর একটা।
একটা মাকেও দিয়ে দে।
তো দেখি দে তো, বাবু এইটা এই খাঁজটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এই তো আর একটা।
ওর বাবা ভাগে কি নিয়ে দিয়ে রাখি তো কি জানি। দশ দশটা দিয়েছে।
খেয়ে নিলো তুলে।
আমার বর হচ্ছে নি, ওই জন্য দেখতে এসেছিলাম সবেদা গাছটা, সবেদাটা আছে নাকি?
সুগার ফ্রি, আমার সুগার ফ্রি।
তোমার কি কি হয়েছে?
হ্যাঁ আছে বললে যা হয়েছে সবার হয়ে যাবে, কিন্তু
আমাদের ঘরেই তো সব ফল আছে,
হ্যাঁ ঘোড়ার মাথা আছে, কিছু নেই।
সবে তো আছে তো কাছে।
ওই দেখতে
সবেদা আছে,
আচ্ছা
মা আমার কথা কি বলে আছে
আছে সত্যি ভালো হয়ে গেছে না এমনি কাঁচা হয়ে আছে?
হুম,
একটা আছে,
দিদি?
পেকে পেকে গেছে নাকি আমি জানি না।
দিদি
পাকে না, পাকে না।
যদি না হয়, এই যদি না ভালো তখন
দিদি এটা
কবে দশ ফল কবে হবে?
তুলবো, না হলে কাল।
দশ কালকে।
দিদি
এলো মা,
হ্যাঁ
তোমার খোঁজার আনা গেছে?
একদম আমার পেয়েছে একটা,
হুম,
কথা মনে ছিল না।
কলিয়া থেকে আনাতে হবে, নাহলে এর জন্য আছে না।
আমার না
তাই না?
হুম,
এখানে যদি কেউ না পেয়ে যাবে। চাঁদ মালা খানিক হবে।
চালমালা গোড়মালা দুই, আর লক্ষ্মী ঠাকুরকে পড়াবে একটা
দেখুন কি হয়েছে দেখবে, জামরুল, জাম, আম, তারপরে বলো পেয়ারা,
হুম, খেজুর,
এক দুই তিন
খেজুর কই?
হুম,
চার পাঁচ ফল তো আমাদের ঘরেই।
কাকিমা খেজুর আছে? ও তাহলে ঠিক আছে, খেজুরটাকে হয়ে গেল। তাহলে খেজুর হয়ে গেলে তোমার এ হয়ে যাবে, মানে দশটা হয়ে যাবে, মানে কষ্ট করতে পারে একটু মনে হচ্ছে।
দশটা হয়ে যাবে।
আমাদের সবই গাছ আছে কিন্তু ফলটা হয় না এখন।
তাহলে কই কি আর কি? তুমি আম বললে, আম, জাম, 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 আম, জাম, খেজুর, আচ্ছা পেয়ারা, জামরুল, আর কই কি
লিখেছি গো এত। ডালিম,
সবেদা।
ডালিম,
সবেদা।
সবেদা,
আর সে আমার কাছে এ আছে, টক করঞ্জা আছে, টক, হ্যাঁ ওই আর শেষ করতে পারিনি বলে বড়াল নিয়ে নিয়েছি।
সাতটা, হুম,
হুম ঠিকই আছে।
আটটা, তাও তখন দুটো, সবেদা, নটা।
বড়ালও চলবে।
না শসা শসা সবাই কিনবে, নাহলে কেউ কিনলে একটুকুনি করে শসা দিলেও হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা শসা,
আমি তো শসা আনতে দিয়েছি,
আমি তো এখন হাটের যে দিকে যাওয়ারই নাম তুলি।
হাতে তো যেতেই হবে, কলা নাহলে না
কলা আমার আছে।
কলা তোমার আছে?
হ্যাঁ,
ও তোমার কলা আছে না, কলা একটা থাকলে তোমার না হাতে গেলেও শসা টসা ওরটা নিয়ে হয়ে যাবে।
হুম
হ্যাঁ দুবার।
আর সবজি আছে
তুমি কলা কিনতে পাঠিয়ে দিয়েছো?
হুম যাও যাও।
না,
আচ্ছা,
হুম।
মানে আমারও আছে।
হ্যাঁ, ছটা রেখে, কারণ কটা নেবে তুমি?
কটা দিবে তুমি? আমার মনটা তাহলে কিছু বুঝে দিই, আমাকে দুটো দিবে তাই তো?
হ্যাঁ,
ওই তো মা খেজুর নিয়ে চলে এসেছে।
আমি কালকে কুড়ি নিয়েছে হবে না
এই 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 দশরের মনসার ঠাকুরের কাছে পুজো হয়?
মনে হচ্ছে তো বছরে মনসা
হ্যাঁ হয়তো
হ্যাঁ দশরা হয়তো।
ঠাকুরের কাছ থেকে না
হয় হয়।
এখানে
দুটো কলা রাখবে তোমার,
ওই বৃষ্টি রানী
এই মায়ের কথা বলিনি, কটা কলা তুলে রেখে দিচ্ছি।
খাচ্ছে চা।
ডালিমও বলছিলাম আমি নিয়েছি একটু একটু ফেনা আর সব ঝোড়া সব ঝোড়া
কলাগুলো সেখানে নিয়ে গেছে, এখনো কেউ খায়ও নি, ব্যাগে এমনি পড়ে যাচ্ছে। বোনের সব কলা খেতে নেই তারা, ব্যাগেতে আছে।
ঝোড়া।
কীরকম দিদিকে বলি তুই ওখান থেকে পুজোর জন্য দুটো কলা তুলে নে, নাহলে ছেলেরা কখন খেতে শুরু করলে আবার খাবে এই করবে।
ওটা চলে গেছে তো নাকি?
না না, তারাও যায়নি, কেউ কলাও খাই খাইনি এখনো অব্দি। আমি যেমন ব্যাগে নিয়ে গেছি তেমনই ব্যাগে পড়ে আছে, নিয়ে এলেও হয়, মা এদেরও তো ওখানে পুজো দিবে।
আবার ভজনে যাবো, আমার দুটো কুড়ি নিয়ে
বলেই দি ফোন করি যে কলা কটা
এগুলো
নেই একটাও নেই।
রেখে দাও,
হয়ে আমাদের সবাই তিন ঘরেরই হয়ে যাবে, দুটো একটা করে দিলেই তো হয়ে যাবে।
তাহলে কলা কটা রেখে দিই বলো।
কটা আছে?
ছয় থেকে না আট।
না দিলেও হবে। আজকে আবার দিলে
thank you like করার জন্য। তাহলে ই করবো একবার, হ্যাঁ মাকে একবার ফোন করে বলে দিই কলাগুলো রেখে দোকানে পুজো দিতে হবে, আমার ওখানে পুজো কথা মনে নেই।
ওইটা পেকে যাবে তো।
এই এইখানে।
এমন ভাবে জোড়া যাবে।
তো চলো বন্ধুরা, আজকের মতো এতটুকু, টাটা বাই বাই। আবার নেক্সট লাইফে আবার দেখা হবে। চলো টাটা বাই বাই।
কটা করে জোড়া আবার হচ্ছে না, পাঁচ টাকা এই যে ছাড়া আছে, এমনি হয়ে জোড়া থাকলে।